Linear algebra honours first year যারা গণিত বিভাগে আছো তারা জানো যে তোমাদের পরীক্ষা খুব শীঘ্রই হয়ে যাচ্ছে, তাই তোমাদের জন্য সাজেশন নিয়ে আসলাম। যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু সেভেন স্টার দেওয়া আছে। আর তোমরা এখানে যেগুলো পাচ্ছ আনসার সহ এগুলো মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো এখানে তুলে দেওয়া হয়েছে। আর যেগুলো একটু কম ইম্পর্টেন্ট সেগুলো কিন্তু সিক্স স্টার ফাইভ স্টার এভাবে দেওয়া আছে। আর মোটামুটি চেষ্টা করবো এই সাজেশন থেকে অর্থাৎ এই হ্যান্ড নোট থেকে সবগুলো প্রশ্নই সলভ করে যাওয়ার জন্য। আর ইনশাল্লাহ আমি আশাবাদী তুমি আশি থেকে নব্বই পার্সেন্ট কমন পাবি ইনশাল্লাহ। আমি আসার চেষ্টা করলাম যে তোমাদেরকে মাঝে মধ্যে যে ব্যাখ্যা দেওয়া দেওয়ার জন্য, আর তোমরা এরকম সলভ ব্যক্তি আমার প্রত্যেকটি যেগুলো আরও তোমাদের যে বাকি যে সাবজেক্টগুলো আছে সবগুলোই এখানে এই চ্যানেলে দেওয়া হবে তোমাদের সাজেশন আকারে, একদম হ্যান্ড নোট আনসার সহ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একদম বিনামূল্যে। শুধু তোমরা একটু আমাদেরকে ভালোবাসা দিও, লাইক কমেন্ট শেয়ার করি আর সাবস্ক্রাইব করতে বলবেন, সবগুলো পেয়ে যাবে। ল্যাপ্লাসের পদ্ধতি কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, এই পদ্ধতিটা তোমরা এই পদ্ধতিটা শিখে নিও এই অঙ্কটা। এগুলো জানা খুব জরুরি, এগুলো জানলে তুমি সহজে অঙ্কটা সলভ করতে পারবে, তোমার জন্য অনেক হেল্পফুল হেল্পফুল হবে এইগুলো জানা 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 থাকলে। এই ধরনের অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু এই ধরনের অঙ্ক একটা আসবেই ধরে নাও। তোমরা ভিডিওটি স্টপ করে আস্তে আস্তে অঙ্কগুলো করে যাবে। এই ধরনের অঙ্ক কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, প্রায় সময় আসে।
পাশ দিয়ে আনসার দেওয়া হয়েছে, প্রথম ভুল হয়েছে, পরে ওই পাশ দিয়ে করে দেওয়া হয়েছে। এটাও ইম্পর্টেন্ট আছে, অনেক ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। ক্র্যামারের ক্র্যামারের পদ্ধতিতে সমাধান, এটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। আর এগুলো হুবহু কমন পড়বে না, তোমরা কি হবে যে নাম্বারগুলো চেঞ্জ করে দেওয়া হবে, এতটুকুই। কিন্তু ক্র্যামারের পদ্ধতিতে একটা আসতে পারে, যেমন আইগেনের মানগুলো বাস্তব, এগুলো এটা খ নম্বরে আসতে পারে, অনেক সময় ক নম্বরে আসতে পারে। কেলি হ্যামিল্টন যে উপপাদ্যটা, এটাও মোস্ট ইম্পর্টেন্ট, এটা থেকে অঙ্ক আসেই, প্রতি বছরই আসে।
এই ধরনের অঙ্ক কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট, প্রায় প্রতি বছরই এই ধরনের অঙ্ক থেকে এসে থাকে। এগুলো কিন্তু তোমার হুবহু কমন পাবে না, আগে বলেছি। এগুলো তোমরা কী পারবে, একটু তোমাদের চেঞ্জ করে দেওয়া হবে নাম্বারগুলো, জাস্ট তুমি যদি এগুলো নিয়ম পারো তাহলে অবশ্যই পারবে।